চাই সুষ্ঠু রামনবমীর উৎসব। প্রশাসনিক বৈঠকে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর বার্তা। আসন্ন রামনবমী সুষ্ঠুভাবে পালন করার জন্য গোঘাট থানায় বৈঠক করলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল। রামনবমী উৎসব পালনের মাধ্যমে যাতে কোনো রকম অপ্রীতিকর এবং অবাঞ্ছনীয় কোনো ঘটনা না ঘটে তার জন্য তিনি বার্তা দিলেন সমাজের কাছে এবং প্রশাসনিক বৈঠকে আগত প্রত্যেকটি সংগঠন এবং মানুষের কাছে।
আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবেন সবাই, যেদিন থেকে শ্রীরামের মূর্তি চলে আসবে সেদিন থেকে কিন্তু আপনাদের ভলেন্টিয়ার যেন রাত্রেবেলা থাকে, সেই ভলেন্টিয়ারের নাম ফোন নাম্বার কিন্তু দিয়ে যাবেন। আমরা কিন্তু চেকিংয়ে বেরোবো রাত দুটো তিনটে চারটের সময়, যদি কাউকে না পাই আমরা কিন্তু যিনি আয়োজক আছে তাকে কিন্তু রাত্রেবেলায় আমরা কিন্তু ফোন করে ডাকবো, এবং এমন কাউকে দেবেন রাত্রেবেলায় যে কিনা দায়িত্ববান পূর্ণ, ঠিক আছে? এবং মিনিমাম যেন একটা বেড়া থাকে, যেখানে থাকবে সেখানে বেড়া থাকে। আমরা কি মনে করি, শ্রীরামের মূর্তি মানে হচ্ছে উনার বাসস্থান এবং উনি ওইখানে আছেন, অধিষ্ঠান করছেন, তাহলে সেটাকে অরক্ষিত অবস্থায় রাখাটা কি ঠিক? সেটা খেয়াল রাখবেন।
স্যার, যে ভলেন্টিয়াররা থাকবে।
র্যালিটা যেটা আপনাদের হবে, আমি এই সূত্রে বলে দিচ্ছি, র্যালিটা যেটা হবে সেটা পঁচিশ মিটার পঁচিশ মিটার করে ব্লক করে দেবেন, ঠিক আছে? এই এক একটা ব্লকে সব নেতৃত্ব যারা দেবেন তারা সবসময় একদম সামনে চলে যাবেন না, ব্লক ব্লক করে থাকবেন, ছড়িয়ে ছিটিয়ে থাকবে।
আমার ছবি তুলছেন?
যদি পিছন দিকে কেউ ঢুকেও যায় অযাচিত, এটা আপনাদের খেয়াল রাখার।
মানে পুরোটা কন্ট্রোল করা, আপনারা সবাই সবাই সামনে রয়েছেন, সবাই
সবাই সামনে চলে গেলে হবে না, পিছনেও কাউকে থাকতে হবে, মাঝখানেও কাউকে থাকতে হবে। পঁচিশ মিটার পঁচিশ মিটার করে ব্লক করে দেবেন।
আচ্ছা।
যাবতীয় যাবতীয় যা জিনিস হয়েছে এইখানে কেন ডাকা হয়েছে আপনাদেরকে? আচ্ছা আপনারা বলুন তো, এখানে আপনাদেরকে কেন ডাকা হয়েছে?
নিরাপত্তা দেওয়ার জন্য।
নিরাপত্তা দেওয়ার জন্য এবং আমাদের নিজেদের মধ্যে যাতে যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় হয়। আপনারা আপনাদের ফোন নাম্বারগুলো লিখে যাচ্ছেন, আমাদের ফোন নাম্বারগুলো আপনারা নিয়ে যাচ্ছেন, কোথাও কোনো অসুবিধা হলে আমরা আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের আমাদেরকে বলবেন, ঠিক আছে?
স্টাফ যেতে যেতে স্যার তারা চলে যাবে, ওখানে স্টাফ রাখার ব্যবস্থা করতে হবে। স্টাফ যেতে যেতে চলে যাবে।
আমাদের এখানে তোমার এটা হচ্ছে একটা থানা এলাকার মধ্যে, ঠিক আছে? এরকম চারটে থানা আছে, চারটে থানা আছে, আমাদের যথেষ্ট সুদৃঢ় সুরক্ষা ব্যবস্থা থাকছে, কোথাও কোনো অসুবিধা হবে না।
না না, আমার অনেকটা দূর।
আগামী দিনে যে রামনবমীর যে বিভিন্ন প্রসেশন র্যালি বেরোবে কিংবা পুজো হবে, সেই ব্যাপারে একটা আলোচনা আমাদের হলো, একটা গঠনমূলক আলোচনা, যার দরুন আমাদের যারা যেসব সংগঠক আছে, ক্লাব আছে, তারা সবাই এসেছিল এবং তাদের সাথে আমাদের একটা পারস্পরিক যোগাযোগের যে সূত্র সেটা আরও দৃঢ় হলো এবং আমরা কিছু কিছু যে হাইকোর্টের নির্দেশিকা ছিল সেগুলো তাদেরকে জ্ঞাত করলাম। ওনারা সবাই জানতেন, আরও একটু ভালো করে আমরা বুঝিয়ে দিলাম সবাইকে।
ঠিক আছে।